হে গাইস, আজকে আমরা যাব তাজমহল। তাজমহল দেখার জন্য আর নয় ইন্ডিয়ার। ভাবছেন কিভাবে যাবেন? এখন বাংলাদেশেই আছে বাংলার তাজমহল। সর্বপ্রথম মদনপুর বাস স্ট্যান্ডে গিয়ে সিএনজি বা অটো নিয়ে সরাসরি তাজমহলের সামনে চলে আসতে পারবেন। তাজমহলের টিকিট জনপ্রতি 200 টাকা। 2003 সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং 2008 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মুনি বলেন যে তিনি 1980 সালে ভারতের আগ্রায় সত্যিকার তাজ পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মুনি 1980 সালে তাজমহল দেখেন ও পরে আরও 6 বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পূর্ণ করতে 20 বছর এবং 22,000 শ্রমিক লাগত। তাজমহলের পাশেই রয়েছে পিরামিড। তাজমহলের জন্য কাটা 200 টাকার টিকিট দিয়ে ভ্রমণ করতে পারবেন পিরামিড, যেখানে রয়েছে প্রাচীনকালের রাজা রানীদের মমি, তাদের ব্যবহৃত পোশাক, গহনা ইত্যাদি, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, প্রায় 200 বছর পুরাতন ব্যবহৃত গাড়ি, বেহুলার বাসরঘর, গাজীপুর বাওয়াল রাজার বাড়ি, আধুনিক গ্রাম, সিনেমা হল, পাখির ঘর, আরও নানা ভাস্কর্য ইত্যাদি। আমরা এখন আছি পিরামিডের ভেতরে। এখানে দেখতে পাচ্ছেন প্রাচীন সময়ের রাজা রানীদের মমি। তবে আপনার হাত দুর্বল হলে এখানে প্রবেশ না করাই ভালো, অথবা একা একা প্রবেশ না করাই ভালো, জায়গাটা খুবই ভয়ঙ্কর। এখন আমরা যাব বেহুলার বাসর ঘরের দিকে। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বেহুলার বাসর ঘর। এটা হচ্ছে গাজীপুর বাওয়াল রাজার বাড়ি এবং এর পাশে রয়েছে আধুনিক গ্রাম যেমন মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ইত্যাদি। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত সিনেমা হল। এখানে বসে আপনারা পুরাতন সিনেমাগুলো উপভোগ করতে পারেন। এছাড়া পাখির ঘরে পাখির সাথে অসাধারণ সময় উপভোগ করতে পারেন।